ভাই, এখানে এত শাড়ি কেন? শাড়ির কোনো মেলা হচ্ছে নাকি?
অবশ্যই অবশ্যই সকল আপুদের জন্য শাড়ির একটা মেলা হচ্ছে এবং কি ভাইদের জন্য একটা সুযোগ আপুদের অভিমান ভাঙানোর। এই প্রোডাক্টটি আপনার প্রিয়জনের জন্য হতে পারে একটা সেরা গিফট, হাফ সিল্ক জামদানিতে এবং কি ব্লাউজ পিস সহ। এখানে কিন্তু সুতি কাপড়ের ব্লাউজ দেওয়া আছে, টোটালি স্ক্রিন প্রিন্ট করা এই কাপড়টা আপনি চাইলে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। সো দেরি না করে ঝটপট চাইলে আমাদের প্রোডাক্টটি আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টটি আপনি উপভোগ করতে পারেন। এবং কি আপুদের বলছি, আপনার জন্য অথবা আপনার প্রিয়জনকে এই শাড়িটি আপনি গিফট করতে পারেন। আর অবশ্যই আপনার পছন্দের তালিকা আমাদের প্রোডাক্টটি রাখতে পারেন এই জন্য, কারণ আমরা ডিফারেন্ট পেজের থেকে একটু ব্যতিক্রমভাবে এই প্রোডাক্টটি তৈরি করেছি নিজস্বভাবে। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং কি গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট রেখেছি। কারণ হলো একটা প্রোডাক্ট আপনি নেওয়ার পরে যদি ব্যবহারে যদি আপনি সন্তুষ্ট না থাকেন, অবশ্যই আমাদের ব্যবসার ব্যর্থতা। তো এই জন্য এই কথা মাথায় রেখে আপনাদের জন্য এই প্রোডাক্টটা আমরা সংগ্রহ করেছি। চাইলেই আপনি আমাদের এই প্রোডাক্টটি আপনার পছন্দের তালিকায় রেখে আমাদের এই অফারটি আপনি উপভোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন।